আর একটা আমার বাড়িতে ঘটনা হয়েছে, বিশাল একটা ঘটনা।
কি ঘটনা?
একটা আমের গাছ আনছি, এক একটা করে আপেল ধরছে, দেড় নিয়ে দেড় কেজি করে হইবে ওজন।
আমের গাছে আপেল?
হ্যাঁ, এতটা করে আপেল, এতটা সাদা সাদা আপেল না, এতটা করে হইবে।
মুখো একটা চারা দিস তো আমের গাছে।
তো ঠিক আছে ঠিক আছে, আমি আলাপ করি মালা।
তুই জানিস মোর ভাই কি ঘটি গেছে? সেই দিন একটা আড়িয়া গরু নেই নাই, আরে আড়িয়া গরুটা দুইটা বাছুর হয়েছে, দুই মন করে চার মন দুধ হয়েছে, আর চার মন দুধ হয়েছে।
দুইটা চার মন, ওরে বাপ ওরে, তো চেহারাটা তো পাল্টি গেছে,
মানে ওই দুধ খেয়ে তুমি বদলে গেছো,
এই জন্য মোটা আছে।
এই জন্য ফলফলা আছে দে।
এ বন্ধু, তারে জন্য কছিস আর এগিনা এগিনা মাছের পোনা আনছি, হ্যাঁ তিন দিনতে এতটা এতটা আছে, আমার রুমতে চাষ করেছি।
হ্যাঁ কি বল
হ্যাঁ পানি টানি কোনো লাগছে না।
কি দিয়া রে, কি দিয়া
কি দিয়া ওটা কোনো লাগে না, এই এগিনা এগিনা মাছ আনিছি পুঁটি ডাকিয়া গিলা, এই এতটা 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 দুই দিনতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা,
আজকালকে ছোট রে এত মিছা কথা কয়, এই এলাকার মিছা কথা শুনতে শুনতে এমার কান ঝালাপালা হয়ে গেছে। আজ এমার মিঠা কথারই বাইস প্রতিযোগিতা নেই, যাও তো দেখো। বাবা এটা
কি হয়?
কি হয় চাচা?
কি কি করছেন এটা? মিছা কথার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা মিছা কথার গাড়ি ধরি বলছেন?
হ্যাঁ কাই কইছো বা কাকা
না মিছে কথা কই।
হ্যাঁ শোনো, ওলা কো ওলা তোমাক কবার লাগবে না, মুই জানো তোমার কি কন মিছা কথা কন না।
আর কি কইবেন কোন তো শখ করি তো, অত কথা বাদ দাও।
এই এই এখন থাকি কত শোনো, যায়
হ্যাঁ
হ্যাঁ
বড় ধরনের মিছা কথা কইবেন, মোক যেটা ভালো লাগিবে তাক দশ হাজার টাকা পুরস্কার দিন।
মুইকাম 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 মুইকাম
হ্যাঁ শোনো শোনো, এক এক করে শুনি, এক এক করে।
দশ হাজার টাকা কামাই করেছি।
আগত তুই কত?
দশ হাজার টাকা।
আই কয়েকদিন আগের মধ্যে দাদা মরে গেছে, এতটা লম্বা ছিল, অনেকটা লম্বা, দুইখান ডেকোরেশনের কাপড় লুঙ্গি বানায়া পেন্দা, তাও হাঁটুয়ার উপর আছে।
হ্যাঁ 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 বাবু তুই কত?
কি হয় মুই সব মোটা শুনবো।
হ্যাঁ কত কত শোনো।
আরে আমার তুই মোক্তার পাড়া আছে না, মোক্তার পাড়া লিপন মাস্টার চিনিস না?
হ্যাঁ
মাস্টার করে দেখাই দে।
কোন মাস্টার?
আরে লিপন মাস্টার
ও হ্যাঁ হ্যাঁ চিনছু চিনছু, চাকরি করে।
ওয়ারে না বেটা সহ হয়েছে, এ উঙ্কা মোটা, এ উঙ্কা মোটা বেটা সহ হয়েছে সেই দিন।
পরে সা
আর হ্যাঁ ওয়ারে হয়েছে জানিস?
মিথ্যা কথার হাড্ডি রে শালা, আরে এত মিথ্যা কথা কান রে। চলো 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 চলো, হচ্ছে অটো অটো অটো, মুই মিথ্যা কথা না, শুনছু হাতত।
হ্যাঁ মুই কেমনে বুঝ মুই কইম না, মুই কইম না, মুই মুই পুরস্কার নেম না, থামেন, মুই পুরস্কার নেম না।
মুই আর না শুনিম।
আকাশ নাকছে তা পালে যাচ্ছান কেন? পানি পড়িবা, কোনো চিন্তা করেন না। আমরা কেন ঘরত দিয়ে থাকি, টিন টুন তো সব ফুটে। আমরা কোনো চালান দিছি, নয়া টিন দিছি কেন দেই নাই কন্ত?
কেন?
হ্যাঁ, তারে জন্য কথান। আই দেখো পানি পড়েছে, আই দেখো পানি পড়িবি। মোর দাদা একটা এমন আড়াবাড়ি গাড়ি গেছে, বাস বাস।
হুম।
এইদিকার একটা বাস কাটিয়ে আনি, আনিয়ে আমি এখন মুই ছাড়কে দাও এরকম করি, সবারে গাত পানি পড়ে, আমার গাত পারে না।
ওই ওই এত মিছা কথা কয়, আমার কথা থাকা লাগবে না রে, আমার থাকা লাগবে।